বন্ধুরা, কল্পনা করুন এক ওয়ারজোন, চারিদিকে smoke, dust, disaster. Enemy tank বা ড্রোন হয়ে গেছে টার্গেট। এখন দরকার একদম অ্যাকিউরেট হিট সহ এমন এক মিসাইল, যা কোনো অ্যাটমসফিয়ারিক ডিস্টারব্যান্স বা কাউন্টারমেজারেও বিভ্রান্ত না হয়ে ডিরেক্ট হিট দিতে পারবে। এই রকমই এক ফিউচার রেডি টেকনোলজি নিয়ে এসেছে Indian Defence Research and Development Organisation, DRDO। নাম তার লেজার বিম রাইডার গাইডেন্স সিস্টেম, সংক্ষেপে এলবিআরজি সিস্টেম। এই সাইলেন্ট টেকনোলজিক্যাল রেভলিউশন বদলে দিতে পারে ভারতের শর্ট রেঞ্জ মিসাইল গাইডেন্সের চেহারা। DRDO, যা 1958 সালে স্থাপিত হয়েছিল, ভারতের প্রতিরক্ষা টেকনোলজির মূল স্তম্ভ। গাইডেড মিসাইল মানেই অ্যাকিউরেট, লো কস্ট এবং মিনিমাল কোল্যাটারাল ড্যামেজ। DRDO এবার এই গাইডেন্স সিস্টেমকে ফুলি ইন্ডিজেনাসলি ডেভেলপ করে প্রাইভেট ইন্ডাস্ট্রির কাছে টেকনোলজি ট্রান্সফার করতে চায়। Laser beam rider guidance system কিভাবে কাজ করে? এখানে একটা স্পেশিয়ালি এনকোডেড লেজার রশ্মি টার্গেটের দিকে এমিট করা হয় এবং সেই লেজার রশ্মির মধ্যেই মিসাইল চলে, ঠিক যেন সেই রশ্মির উপর রাইড করছে। মিসাইলের পিছনে থাকে এক স্পেশাল সেন্সর, যেটা কন্টিনিউয়াসলি সেই লেজার বিম ট্র্যাক করে এবং অ্যাডজাস্ট করে নিজের ফ্লাইট পাথ। এই সিস্টেমে থাকে কয়েকটি core component: laser beam guidance transmitter, eye safe laser range finder, optical desight, মিসাইলের ভিতরে থাকা লেজার সিকার মডিউল। এই সিস্টেম কাজ করতে পারে প্রায় 500 মিটার থেকে শুরু করে 5000 মিটার পর্যন্ত রেঞ্জে। আইসেফ লেজার থাকার কারণে এটি চোখের কোনো ক্ষতি না করে কাজ করতে সক্ষম। কৌশলগত গুরুত্ব ও ব্যবহারক্ষেত্র: সেমি অ্যাক্টিভ লেজার গাইডেন্স সিস্টেমের তুলনায় এলবিআরজি অনেক বেশি অ্যাডভান্সড এবং রিজিলিয়েন্ট। স্মোক, ফগ, রেইন বা ডাস্টেও পারফেক্টলি কাজ করে। কম power consumption, small form factor, electronic countermeasure resistant, অর্থাৎ ইলেকট্রনিক জ্যামিং করেও একে বিভ্রান্ত করা খুব কঠিন। হ্যান্ডহেল্ড, ভেহিকল মাউন্টেড বা এভিয়েশন প্ল্যাটফর্মে ব্যবহারযোগ্য। এই প্রযুক্তি বিশেষভাবে VSHORAD এবং ATGM অর্থাৎ অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল সিস্টেমের জন্য ডেভেলপ করা হয়েছে। গভর্নমেন্ট অনুমোদন দিয়েছে প্রায় 1200 মিসাইল এবং 200 লঞ্চার তৈরির জন্য। Aero India 2025-এ ভারত ডায়নামিক্স লিমিটেড, BDL, প্রদর্শন করেছে প্রভা নামক একটি কম্প্যাক্ট সাবসনিক মিসাইল, যা এই লেজার বিম রাইডিং গাইডেন্স ব্যবহার করে। মাত্র 25 কেজি ওজনের এই মিসাইল লঞ্চ করা যায় আইসিভি বা গ্রাউন্ড সিস্টেম থেকেও। বন্ধুরা, DRDO-র এই ইনিশিয়েটিভ ভারতের ডিফেন্স সেলফ রিলায়েন্স ভিশনের সঙ্গে সরাসরি জড়িত। আগে যেখানে আমাদের ডিপেন্ড করতে হতো ফরেন ভেন্ডরদের উপর, আজ ভারত নিজেই ডেভেলপ করছে এই অ্যাডভান্সড গাইডেন্স সিস্টেম। এটি শুধু সেনাবাহিনীকেই স্ট্রং করছে না, বরং এক্সপোর্ট পটেনশিয়াল সহ একটি গ্লোবাল মিলিটারি টেক হাব হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এই সিস্টেম ভবিষ্যতের এআই ইন্টিগ্রেটেড রিয়েল টাইম ব্যাটলফিল্ডের জন্য একদম উপযুক্ত। বন্ধুরা, এই ছিল DRDO-র লেজার বিম রাইডার গাইডেন্স সিস্টেম নিয়ে বিস্তারিত তথ্য। এই প্রযুক্তি ভারতের ভবিষ্যতের যুদ্ধনীতিতে কী প্রভাব ফেলতে পারে, নিচের কমেন্ট সেকশনে জানান আপনার মূল্যবান মতামত। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা বিষয়ক ভিডিওর জন্য পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। মাইন্ডগ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।